সহ্য করতে করতে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখনই আমরা বুঝি ন্যায্য আদায়ের আমাদের সময় এসেছে। তখন আমরা নিজের ইচ্ছা, আবেগগুলো, অধিকারগুলো ছিনিয়ে নেবার জন্য তৎপর হয়ে উঠি, কিন্তু ততদিনে নিজের বলে কিছুই থাকবে না, অনেকটা দেরি হয়ে যায়। প্রত্যেকটা জিনিস সময় থাকতে থাকতে নিজের অধিকার, নিজের জিনিসটাকে ছিনিয়ে নিতে শিখতে হয়, না হলে একটা দিন আমাদের নিজের বলে কিছুই থাকবে না।
যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে
তোমাদের সাথে আমার গল্প হবে অনেকটা। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি আমার প্রাণের শহর কলকাতা থেকে আমি রাজিয়া, আর আমার Rajiya's Lifestyle চ্যানেলে ছোট্ট একটা পরিবারে আমার যত বন্ধুরা আছে তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন একটা দিনে, নতুন একটা সকালে হাতে চায়ের কাপটা নিয়ে আবার তোমাদের সাথে আমি চলে আসলাম। দেখতেই পাচ্ছ সকালে চায়ের কাপে চা দিয়ে দিনটাকে শুরু করলাম। আর আশা রাখছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার যত বন্ধুরা আছে প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছ চাটা দিয়েই আমি নিচে চলে এসেছি। আজকে একটু অন্যরকম কাজটা শুরু করব। নিচে এসেই দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই ওই যে গরুটাকে এখন মানে গোসল করিয়ে দিচ্ছে আর কি। দেখো খুব মানে কি সুন্দরভাবে গোসল করাচ্ছে, আমার তো বেশ ভালো লাগছিল দেখতে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি আর কি। দেখো আমার দেওরও ছিল, ওই ওই দিক থেকে জলের ছিটা দিচ্ছিল, আর আমার ওই যে হাজবেন্ড, সবাই চেনো, যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা অবশ্যই চেনো তোমাদের দাদা ভাইকে। আর যারা আমার নতুন সদস্য আছে, যারা আমার চেনে না, তাদের উদ্দেশ্যে বলছি, ওই যে লাল গেঞ্জি পরা টি শার্ট পরাই ছেলেটা আমার হাজবেন্ড। তারপরেই চলে এলাম উপরে, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর টাটকা একদম সবজি। আর সবজিগুলো কোথা থেকে এলো বলো তো? ভাবছো তো এত টাটকা সবজি কোথা থেকে এলো? বন্ধুরা এই টাটকা টাটকা সবজিগুলো একদম গাছের, কিন্তু একটাও কেনা সবজি না। আমাদের একটা বাগান আছে অনেকটা দূরে আমাদের বাড়ির থেকে, সেই জমিতে অনেক সবজি হয়েছে, আমার শ্বশুর বসিয়েছিল, সেটাই গাছ থেকে পেরে এনেছে। অনেক কিছু, কলা, পুঁই শাক, সব কিছু, তুরুল, অনেকটা উচ্ছে, ঢ্যাঁড়স সব কিছু এনেছিল। কথা বলতে বলতে এখানে আমি ব্রেকফাস্টটা নিয়ে চলে এসেছি। তোমাদের দাদা ভাই আজকে ব্রেকফাস্টটা করেনি, ও শুধু চা আর বিস্কিট খেয়েই নিচে চলে গেছে।
তারপর দেখো এখানে দেখো আমার যা আশফল খাচ্ছিল বসে বসে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে গাছের কাঁঠাল, তো সবটা খাওয়া হয়ে গেছিলো, একটুখানি ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাড়াহুড়ো করে প্রতিদিনের যেটা আমার রোজকারের যুদ্ধ রান্নাঘরে, এই যুদ্ধ করতে করতে একদিন কোথায় যেন একটু হারিয়ে গেছি, নিজেকে মানে হারিয়েই ফেললাম এই মানে রান্নাঘরের যুদ্ধটা করতে করতে। আবার প্রতিদিনের মতোই আবার যুদ্ধ করতে চলে। দেখো এখানে আমি সবজিটা ধুয়ে নিচ্ছিলাম। আজকে রান্না করব পুঁই শাক কুমড়ো চিংড়ি মাছ দিয়ে আমাদের জন্য, আর আমার ননদ যেহেতু খায় না ওর জন্য একটু পাঁচফোড়ন দিয়ে পুঁই শাক কুমড়োটা চচ্চড়ি করে দেব। আর এই দেখো এদিকে আমি ধুয়েও নিচ্ছি, আর ওদিকে না গ কড়াটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজতে দেবো একদিকে, আর একদিকে হচ্ছে আমি ঝিঙেটা চাপিয়ে দেব। যেহেতু ছোট বেবি আছে বুঝতেই পারছো সবটা ম্যানেজ করতে হয়, তো ওই জন্য আমি একটু বেশি তাড়াতাড়ি করে করার চেষ্টা করি।
দেখ
ও ঝিঙেটাও চাপিয়ে দিয়েছি। আর যেটা বলছিলাম বন্ধুরা, সত্যি নিজের জিনিসটা একটু কথা কি জানো তো, যারা বেশি চুপচাপ থাকে, যারা বেশি কিছু বলতে চায় না, প্রত্যেক বাড়িতেই দেখেছি তাদেরই এরকম হয়। আমি অনেক অনেক অনেককে দেখেছি, অনেকের কথা শুনেছি, যারা বাড়িতে বেশি ভালো করে থাকতে চায় তাদেরই এরকম হয়। তাদের জিনিসটা থেকে, নিজের জিনিসটা থেকেই নিজেকে বঞ্চিত করা হয়, নিজের অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়।
যে সব কিছু থেকে
এটা কি ঠিক? এটা একদমই ঠিক না। কিন্তু পরিস্থিতির চাপে, সমাজের পরিস্থিতি বা এমন চাপে সব সময় কিছু বলা যায় না, কিন্তু এমন অনেক সময় আসে যে চুপ করে থাকতে থাকতে একদিন একটু সব কিছু মুখ ফুটে বলা উচিত, না হলে তো সে সেটাই ভাববে যে ও তো কিছু বলে না, ওর সাথে তো এরকম করাই উচিত। তাই বন্ধুরা নিজের জিনিসটা সময় থাকতে অধিকার করতে শেখো, না হলে কিন্তু নিজে নিজের বলে একদিন কিছুই পাবে না। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি ডিমের তরকারিটাও বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই পর্যায়ে এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলে, আমার সাথে ছিলে, তারা প্লিজ একটা লাইক করে দাও, আর অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকবার জন্য। আর আমার ভিডিওটা নতুন যারা ভিজিট করছো তারা প্লিজ আমার পাশে থেকে ছোট্ট পরিবারের ছোট্ট মিষ্টি বন্ধু হয়ে আমার সাথে থেকে যেও।
ডিমের লাল লাল ঝোলটা আমার এখন হয়ে গেছে। আর বন্ধুরা আমি যেটা বলছিলাম, আমি হয়তো তোমাদেরকে বলছি কিন্তু আমি কিন্তু পারি না, মুখ ফুটে কাউকে কিছু বলতে পারি না। আর সময়ের সাথে সাথে তো একদমই না, যখন যে যেটা করে আমি কিন্তু চুপচাপই দেখি, কাউকে কিছু বলতেও পারি না। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডাইনিংয়ের কাছে একটা টেবিল ছিল, সেটাও আমি এখন গুছিয়ে নিচ্ছিলাম, মুছে নিচ্ছিলাম একটু। প্রতিদিন মোছার চেষ্টা করি গো, তাও ধুলো পড়ে যায়, দেখতে পাচ্ছ তো কত ধুলো পড়েছে। তো সেগুলোই ভাবলাম যে না একটু করেই নিই পরিষ্কার রান্না করতে করতে। আর এদিকে না দেখো কয়েকটা স্যান্ডো গেঞ্জি নতুন ছিল, এগুলোকে আমি আর খুঁজে পাচ্ছিলাম না। তারপর খুঁজতে খুঁজতে আমার ছেলে স্যান্ডো গেঞ্জিগুলো পেলাম আর কি, I think. তারপর অনেকটা খোঁজ খোঁজার পর আমি পেলাম। তারপরই আমি চলে গেলাম ফাইনালি দেখো সোফার সোফাটাও গোছাতে, কারণ সোফাটা সব গোছানো হয়ে গেছিলো, সোফাটাই পড়েছিল। তাই ভাবলাম যে সোফাটাও একটু গুছিয়ে নিই। সব প্রায় আমার ঘর, রান্নাঘর সবটাই পরিষ্কার হয়ে গেছিলো ঈদের আগে, শুধু সোফাটা বাকি ছিল, তাই ভাবলাম সোফাটাও করে নিন। আমি এমন অনেক বাড়ি দেখেছি, অনেকেই আছে সবাই সবার মানে জায়গা থেকে নড়ে না, বলতে পারে মুখ ফুটে, কিন্তু অনেকে আছে বলতে পারে না। কিন্তু সময়ের জিনিস সময়ে মুখ ফুটে বলাই উচিত। সময়ে যদি মুখ ফুটে না তোমরা বলতে পারো, সময়ের সাথে সাথে কিন্তু তোমাদের তোমরা তোমাদের কিছুই থাকবে না, নিজেকে কোথায় হারিয়ে ফেলবে, নিজের বলে আর কিছুই থাকবে না। তাই সময়ের জিনিস সময়ে অধিকারটা ফুলিয়ে নেওয়াই উচিত। না হলে বাস্তব এমন একটা জিনিস, বাস্তবে চোখে দেখেও অনেকে অন্ধ হয়ে থাকবে, যার যেটা দরকার চোখে দেখেও দেখবে না, সেটাই হচ্ছে সমাজের রীতি। যার যেটা দরকার সে কিন্তু সেটা মুখ ফুটে বলা উচিত, যে যেরকম তার সাথে তো সেরকমটাই করা উচিত, তাই না? তুমি দেখতে পাচ্ছ না, তোমাকে তো দেখানোটা প্রয়োজন, তাই মুখ খুলে বলা উচিত। যাই হোক বন্ধুরা, অনেক কল বক বক করে নিলাম, আমি কাউকে মিন করে বলিনি, আমার অনেক বন্ধু বান্ধবীরা আছে, এটাকে খারাপ চোখে নিও না, আমি আমার মতামতটা প্রকাশ করলাম জাস্ট। দেখতেই পাচ্ছ এখানে আমি চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করতে। আবার গ্যাসটা, যতই রান্নাঘর ক্লিন করো কিন্তু রান্নাঘরের গ্যাসটা কিন্তু প্রতিদিন মুছতে হয়। এমন একটা জিনিস রান্নাঘর যেটাকে তোমার প্রতিদিন ব্যবহার হয়, প্রতিদিন তোমাকে পরিষ্কার করতে হবে। যাই হোক বন্ধুরা, রান্নাঘরটাও পরিষ্কার করতে করতে চলে এলাম ঘরে। ঘরের দেখো, ঘরেও টুকটাক মুছে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি তো ডিপ ক্লিন একদিন করেই নিয়েছি, তাই অত মুছতে হয়নি, হালকা ফুলকাভাবে মুছে। আর আমার ছেলে দেখো বদমাইশি করে কত জিনিস সরিয়েছে, সেইগুলোই আমি এখন একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই পর্যায়ে আমার ভিডিওটা যাদের একটু হলেও ভালো লেগে থাকবে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
তারপর দেখতেই পেলে আমি ঝাড় দিচ্ছিলাম। তারপর একটু ফ্রেশ হয়ে একটু হ্যাঁ ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে এসেছি একটু, দেখো একটু ফ্রেশ হতে আর কি। ফ্রেশ হয়ে বসবো, আবার অনেক জামা কাপড় আছে সেগুলোকে গোছাতে, সেগুলো আর তোমাদের সাথে এই ভিডিওতে আর শেয়ার করব না। আমার এই পর্যায়ে ভিডিওটা কেমন লাগলো আর আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে জানিও কমেন্টে। আর আমার যারা নতুন বন্ধুরা আছো, ভিজিট করছো, আমার পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো বন্ধুরা। আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখতেই পাচ্ছ সেই দেখো দুটো ফটোকে আমি ওখানে তুলে দিয়েছি, একটা হচ্ছে আমার রিসেপশনের ফটো আর একটা হচ্ছে যখন আমরা
দুজন দুজনকে ভালোবাসতাম, তখন ওই যে ফটোটা তোলা হয়েছিল সেটাই ওখানে দিয়ে রেখেছি। কেমন লাগছে সেটাও জানিও আমাদের ফটোগুলো। আর আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে আর সুস্থ থাকবে। Tata, bye.